একুশে জুলাই সোমবার দুপুর একটা নাগাদ রাজধানী ঢাকার উত্তরায় এক ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান যা এফ সেভেন বিজিআই মডেলের বলে জানা গেছে আকস্মিকভাবে মাইলেস্টন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাস এলাকায় বিধ্বস্ত হয়েছে বিমানটি মাটিতে আছড়ে পড়ার সাথে সাথেই দাও দাউ করে আগুন ধরে যায় যা পুরো এলাকায় এক ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে কালো ধোঁয়াই ঢেকে যায় আকাশের একটি অংশ যা দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছিল ছড়িয়ে পড়েছিল ব্যাপক আতঙ্ক বিমানটি বিধ্বস্ত হওয়ার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই আশপাশের এলাকার মানুষজন দ্রুত স্থলের দিকে ছুটে আসে উৎসুক জনতার ভিড়ে ঘটনাস্থলে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় প্রাথমিক তথ্য অনুযায়ী বিধ্বস্ত বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন বলে জানা গেছে তবে বিমানটিতে তিনি একাই ছিলেন নাকি আরও কেউ ছিলেন তা এখনও স্পষ্ট নয় বিমান বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি তবে দ্রুতই একটি আনুষ্ঠানিক বিবৃতির অপেক্ষায় আছে দেশবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিও ও ছবিতে দেখা গেছে দুর্ঘটনার স্থানে বেশ কয়েকজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন তাদেরকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানোর দৃশ্য দেখা গেছে যদিও তাৎক্ষণিকভাবে এই দুর্ঘটনায় কোনও প্রাণহানির খবর নিশ্চিত করা যায়নি তবে আহতদের অবস্থা এবং ঘটনাস্থলের ভয়াবহতা ব্যাপক উদ্বেগের জন্ম দিয়েছে স্থানীয়রা জানান বিকট শব্দে বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই তারা আগুন এবং ধোঁয়ার কুণ্ডলি দেখতে পান যা তাদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করে অনেকেই দ্রুত তাদের বাড়ির বাইরে বেরিয়ে আসেন এবং আশপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন ঘটনার পরপরই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উত্তরা টঙ্গি পল্লবীকুর্মী টোলা মিরপুর এবং পূর্বাঞ্চল ফায়ার স্টেশনের মোট আটটি ইউনিট আগুন নেভানো এবং উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুততার সাথে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষের মধ্যে আটকা পড়া বা আহত ব্যক্তিদের সন্ধানে তল্লাশি শুরু করেন ঘন কালো ধোঁয়া এবং বিমানের জ্বলন্ত ধ্বংসাবশেষ উদ্ধার কাজকে আরও কঠিন করে তুলেছিল স্থানীয় স্বেচ্ছাসেবকরাও ফায়ার সার্ভিসের কাজে সহযোগিতা করেন আহতদের হাসপাতালে নিতে সাহায্য করেন শেষ খবর পাওয়া পর্যন্ত উদ্ধার অভিযান এখনও চলমান রয়েছে বিমান বিধ্বস্ত হওয়ার কারণ এখনও স্পষ্ট নয় বিমান বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের ঘোষণা আসতে পারে সাধারণত এ ধরনের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পেছনে কারিগরি ত্রুটি পাইলটের ভুল বা বিরূপ আবহাওয়ার মতো কারণগুলো দায়ী থাকতে পারে তবে চূড়ান্ত কারণ জানতে পুঙ্খানুপুঙ্খ তদন্তের প্রয়োজন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী ক্যাম্পাসের পাশে এই দুর্ঘটনা ঘটায় শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে যদিও ঘটনাটি ছুটির দিনে বা স্কুল বন্ধের সময় ঘটেনি বলে ধারণা করা হচ্ছে তবে স্কুলের কাছাকাছি এমন একটি ঘটনা ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা বিমান বিধ্বস্ত হওয়ার স্থানটি জনবহুল